চাচা, একটা কবুতর ফ্রিতে দেওয়া যাবে না? একটাও দেওয়া যেত না? একটা বাচ্চা দেন ছোট দেখিয়া। আমি বাইটকান্দি বাজারে আসছি আজকে, আর আজকে আসার পরে এখানে বেশ কয়েকজনের কাছে কবুতর চাইলাম ফ্রিতে, কেউ রাজি হয় নাই। লাস্টে এই বাচ্চাটা রাজি হয়েছে। নাম কি তোমার?
মাহিম।
মাহিন। কবুতর কি একটাই নিয়ে আসছিলা? এটা কি তোমার পালা কবুতর?
জি।
আপনার খাঁচাটা কি ফ্রিতে লগে দেওয়া যাবো না এটা বেশি করে করতেছি? এটা মোটামুটি বেশি হয়ে গেছে না? হুদা এটা নিমু,
তা আপনি আপনি নিলে নেন গা, সমস্যা নাই।
মানে খাঁচা নিলে নিমু।
আচ্ছা, নেন গা,
আমি কিন্তু ফাইজলামি করতেছি না, সত্যি সত্যি।
নেন, সমস্যা নাই।
আচ্ছা এক কাজ করো তাহলে, খাঁচা শুদ্ধাই নিমু। আমি কি জোর করে নিছি? ও দিছে না? আচ্ছা খাঁচা সহ দাও, ধরো। এইভাবে কবুতরটা নিলে আর কষ্ট হইব। এই বান খুলে ফেলাও। একটা প্রাণীরা যদি এইভাবে বান দিয়ে রাখো তাহলে কি আর কষ্ট হইব না? বান খোলো। আপনি চিন্তা করে দেন, এটুকু একটা বাচ্চা, সে প্রথমে কবুতর দিছে ফ্রিতে, এখন বলতেছে এই খাঁচা সহ দিয়া দিয়ে দিবে। তুমি আমারে চিনো? চিনো না? তাহলে কেন দিলা?
এমনি
মানে আমি চাইতেছি দিকে, ওই চাচা কইতেছে আমি চাইতেছি দিকে বলে। শোনো, তোমার কবুতর তোমার বলা লাগবে, কেন দিছো?
এমনি আপনি চাইতাছেন দেখে।
মানে আমি চাইতেছি তার জন্য। তোমার কি মনে হইতেছে যে আমি ফাইজলামি করতেছি, নিমু না? তাহলে নিয়ে গেলাম নাকি? একটু হাতটা মিলাও, ভালো থাকো, আর তোমার লগে দোয়া করবাম অবশ্যই। এই কবুতরটা নিয়েও গাড়িতে বাজায় থুয়ে দেবো। এখন আমি যদি জায়গা পিছন দিয়ে কি ডাক দিবা? দাবি রাখছো? কবুতরের দাম কত আছেন?
দুইশো টাকা বেচবার লাগে আনছিলাম,
দুইশো টাকা। খাঁচার দাম কত?
আচার দাম দেড়শো টাকা।
খাঁচার দাম দেড়শো টাকা। তাহলে টোটাল কত হইলো? সাড়ে তিনশো। এই সাড়ে তিনশো টাকা তুমি আমার যে ফ্রিতে দিয়ে দিলে, একটা সত্যি কথা কই, আমি যে বললাম আমার কাছে টাকা নাই, তুমি কি আমার চেক করছিলা যে ভাই এটা আছে না নাই দেখি? চেক করছো? চেক করো নাই কিন্তু। তাই তুমি আমার দিলা কেন?
এমনি
এমনি দিলা। তুমি পড়াশোনা করো মাদ্রাসায় না স্কুলে?
স্কুলে পরে
কোন ক্লাসে পড়ো? তোমার আব্বু কি করে?
গাড়ি চালাই।
গাড়ি চালায়। কবুতর তো পালতেছো, তার মানে শখের কবুতর বিক্রি করতে আনছিলা কেন?
এমনি আমার না আঙ্গর এলাকা দিয়ে অনেক পুলান ফুটবল খেলে, আমার এক ছোট ভাই আছে, হেরে লয়ে যায় আঙ্গুর ল না, এর লাগে কবুতর বেচা একটা ফুটবল লয়ে যায়, পরে হেরে দেম হে খেলবো।
একটা সত্যি কথা কই, প্রথমে আমি আগে মাপ চাই লই, কারণ আমি একটা মিথ্যা বলছিলাম আমার কাছে টাকা আছে। আমি বলছিলাম যে আমার কাছে টাকা নাই, আমার কাছে যথেষ্ট টাকা আছে। আর তুমি যা আমারে দিয়া দিলা না, মানে এখন আমি কি কমু তোমারে, মানে আমার নিজের আর কথা বলার কোনো ভাষা নাই। আসো, এই দোকানে তোমার যে ফুটবলটা পছন্দ হয়, সবচেয়ে ভালো যে ফুটবলটা ওনার কাছ থেকে চায় নাও।
আমার কবুতর লাগবে না, তুমি যে দিচ্ছ আমি তাতেই খুশি। আর তোমার যে ফুটবলের জন্য তুমি কবুতর বিক্রি করতে চাইছিলা, ফুটবল পাইছো, খুশি আছো? আমার দিকে তাকাও, একটা প্রশ্ন জিগাবো, তোমার মনের মতো করে উত্তর দিবা। এতদিন তোমার বাইরে বা তোমার যারা ফুটবল খেলায় নেয় নাই, যে তোমার ফুটবল ছিল না এর জন্য, তুমি কি যায় এই ফুটবল দিয়ে তাদেরকে খেলায় নিবা? নিবা? সাব্বাস। মানে এই প্রশ্নের উত্তরটাই কিন্তু আমি ওর কাছ থেকে চাইছিলাম। জিত রাখবা না, হিংসা রাখবা না, বুঝছো? যে ওরা আমার লইছে না আমি ওকে লইতাম না, এটা করুন যেত না। সবাই লইয়ে মিলামিশা খেলবা। তোমার কি বাড়ি পর্যন্ত দিয়ে আন লাগবো? যাইতে পারবা? আচ্ছা ভালো থেকো, হাতটা একটু মিলাই। আল্লাহ হাফেজ।